আল্লাহ, তুমি দেখো সারা দেশ থেকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে সকল শিক্ষক শিক্ষিকা কর্মচারী বৃন্দ এখানে আসি আল্লাহ, লাগাতার অবস্থার কর্মসূচিতে থাকা অবস্থায় আজকে দশ দিন অতিবাহিত হতে চলেছে। আমরা রোজা ধরেছি আল্লাহ, আমরা এই অবস্থায় আমাদের এক শিক্ষক নন এমপিওভুক্ত অবস্থায় ইন্তেকাল করেছেন আল্লাহ। টাকা পয়সার অভাব ছিল, চিকিৎসা ভালো মতো করতে পারে না আল্লাহ। ওই ভাইয়ের ওই ব্যাপারটা আল্লাহ ওনাকে নামাজ গায়েবানা নামাজ অনুষ্ঠিত করলাম, মেহরবানি করে আল্লাহ তোমাকে মাফ করে দিও আল্লাহ। সারা দেশে অনেক অনেক শিক্ষক শিক্ষিকা ইন্তেকাল করেছে, মেহরবানি করে সবাইকে তুমি ক্ষমা করে দিও আল্লাহ। আজকের অনুষ্ঠান করাকে তুমি কবুল করে দিও আল্লাহ গো, তোমার কাছে দোয়া করি আল্লাহ। সারা দেশ থেকে নন শিক্ষক শিক্ষিকা কর্মচারী বৃন্দ এখানে জমা হয়, দ্বিতীয় একটি উদ্দেশ্যে আল্লাহ আমরা এমপিও মুক্ত ঘোষণা নিয়ে বাড়িতে ফিরবো। আমাদের অতি তাড়াতাড়ি দু একদিনের মধ্যে এমপি মুক্ত ঘোষণা নিয়ে বাড়িতে ফেরার তৌফিক দিও আল্লাহ। তোমার কাছে দোয়া করে এখানে তুমি তার হাত কেনা পছন্দ করো, হাতের সাথে মিলে যাবে গোলা করে দোয়াকে কবুল করে নিও আল্লাহ। ওই মাইয়েদের বাড়িতে যারা আছে সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নিও। যাবতীয় হাজত কারবার ও মাইক সহ সব কিছুকে আল্লাহ তোমার কুদরতি হাওলা সমর্থ করছি। আল্লাহ ইন্নাল্লাহ বাসীরুম বিল ইবাদ ওয়া কালামুনা ইনদাল মাউত বিহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনারা জানেন আমাদের একজন প্রিয় সাথী ভাই, যিনি দীর্ঘদিন আমাদের সাথে এমপিওর দাবিতে এই প্রেস ক্লাবের সামনে রাজপথে ছিলেন, এবারও তার আসার কথা ছিল। আমরা তিনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন আমাদের বঙ্গবন্ধু হাসপাতালে। গত সাতাশ তারিখে উনি ইন্তেকাল করেছেন। আমাদের এই সহযোদ্ধা ভাইরা ভাই কামাল উদ্দিন দীর্ঘদিন আমাদের সাথে এমপিওর দাবিতে আন্দোলনের রাজপথে ছিলেন। আমরা খুবই তার জন্য মর্মাহত, তার আত্মার সংসদ তার আত্মার মাগফিরাত কামনা করছি কামাল উদ্দিনের এবং তার পরিবারের সব পরিবারের সকলের প্রতি সমবেদনা প্রকাশ করছি। এবং সরকারকে বলবো, আজকে আমাদের সাতজন এ পর্যন্ত সাতজন শিক্ষক ভাইরা এই রাজপথে আন্দোলন করতে গিয়ে এমপিও না পেয়ে তারা মারা গিয়েছে, ইন্তেকাল করেছে। আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দান করুক। আর পাশাপাশি আমরা সরকার বাহাদুরকে বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা মহোদয়, সংশ্লিষ্ট সকলকে, আমরা রাস্তায় থাকতে চাই না। আমাদের এই অধিকার আমরা পনেরো বিশ পঁচিশ তিরিশ বছর পর্যন্ত একটা প্রতিষ্ঠান অবৈতনিক থাকতে পারে না। আমরা মানবিক কারণে এবং বাংলাদেশের মৌলিক অধিকারের কারণে, একটা নাগরিক অধিকারের কারণে আপনারা এমপিও ঘোষণা করবেন আজকেই ইনশাল্লাহ। আজকালকে ভিতরে এমপিও ঘোষণা করবেন এই প্রত্যাশা করবো। এবং
টানেরও না, ধাক্কারও না।
আমাদের দেশের
মানুষ, ছাত্র জনতা, আপামর জনতা ফিরে পড়ে বাঁচতে পারবে, তার জন্য আমরা জীবন দিয়েছিলাম। এই মানুষ জীবন দিয়েছি, পঁচিশ হাজার মানুষ আজকে পঙ্গুত্ব বরণ করে আছে। শুধু আপনারা দালালদের জন্য জীবন দিইনি, আমরা জীবন দিয়েছিলাম আমাদের ন্যায্য অধিকার আদায় করে দেওয়ার জন্য। কিন্তু আমরা মনে করি
এই যে এই যে এই যে বেজাল লাগাইতে,
আজকে আমাদের ছয় লক্ষ মানুষ, যে মানুষগুলো বিভিন্ন মন্ত্রণালয়ে আছে, এই মানুষদের চাকরি।
এই যে এই যে।